Hello guys, welcome to my channel Soumi Protiva. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে দেখাবো, আমি বাজার থেকে একসঙ্গে চারটে নাইটি নিয়ে এসেছিলাম। কালারটা আলাদা কিন্তু সেম ডিজাইনের, কারণ এক সেট ধরেই নিয়ে এসেছিলাম। একটু দাম কম পেয়েছিলাম, তার জন্য সেটাকে আমি সেলাই করে নিচ্ছি নিজে হাতে, কারণ আমি একটু সেলাইয়ের কাজ জানি, আমার নিজের মেশিনও আছে। তাই দেখো আমি কেমন করে সেলাই করছি। আমি নিচটা কেটে নিয়েছি, সেটা আমি ভিডিও করিনি। কেটে আমি আগে নিচটা সেলাই করে নিয়েছি, এখন হাতাটা সেলাই করে নিচ্ছি। আর তোমরা কে কে সেলাইয়ের কাজ জানো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে। আমি সাইডটা একটু করে মেরে নিচ্ছি, কারণ আমি লুজ ভালোবাসি না পরতে, আমি একটু ফিটিংস জিনিস পরতে ভালোবাসি, তাই আমি ফিটিংস করে নিচ্ছি। আর হাতাটা লাগানোই ছিল, জাস্ট একটু সেলাই করে নিচ্ছি। নিজেরা একটু সেলাইয়ের কাজ জানলে একটু সুবিধাই হয়, কারণ সেলাইয়ের টাকাটা আমার বেঁচে গেল। সব মেয়েদেরই একটু কম বেশি শিখলে ভালোই হয়। একটার সঙ্গে একটা মাপ দিয়ে নিলাম, নিয়ে এখন ওটাও সেলাই করে নেবো। এরকম করে চারটেই আমি সেলাই করে নিচ্ছি। আর কে কোথার থেকে আমার ব্লগটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কে ব্লগ ভিডিও করো, যদি আমার কেউ ব্লগ ভিডিও দেখে থাকো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করো। আর কেমন হয়েছে সেটা জানাতে একদমই ভুলো না। আমি সাইডগুলো একবারে একটু মেরে নিচ্ছি, মেরে বলতে সেলাই করে নিচ্ছি, কারণ এটা রেডিমেড থাকে, যেহেতু আমার নিজেরই মেশিন, তাই আমি একটু ভালো করে সেলাই করে নিচ্ছি যাতে নেক্সট টাইম না খুলে যায়, সেই জন্য সাইডগুলো আমি ডবল ডবল সেলাই করে নিচ্ছি। আর একটা ধরলাম, এটাও সেলাই করে নেব ওরকম একইভাবে। আবার ওটা হয়ে আছে, আবার একটা ধরেছি, এরকম করে চারটেই একভাবেই সেলাই করে নিচ্ছি। আমি আগের থেকেই কেটে রেখেছিলাম, সেটা আমি ভিডিও করিনি, আমি নিচে একবারে কেটেই করি, যেটুকু এক্সট্রা বাড়তি থাকে। Thank you আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।